হে আমার প্রিয় আত্মা, যে মুহূর্তে তুমি এই ভিডিওটি দেখছ, জেনে রেখো তোমার ভাগ্য এখন পরিবর্তনের দ্বারপ্রান্তে রয়েছে। আজ ইউনিভার্স তোমার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু অবিশ্বাস্য ঘটতে চলেছে যা তোমার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবে। তোমার ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে এবং এখন থেকে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আসবে। তোমার জীবনের সমস্ত কঠিন পরিস্থিতি এখন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। এখন তুমি তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল পেতে চলেছ। মহাবিশ্ব তোমাকে এই ভিডিও পর্যন্ত এনে তোমাকে একটি সংকেত দিয়েছে যে তোমার মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে এবং ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ উপহার প্রস্তুত রেখেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমার জন্য সাফল্য ও সমৃদ্ধির দরজা খুলে দিয়েছে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিতে চলেছে এবং যেসব জিনিস এতদিন তোমার জন্য অসম্ভব মনে হচ্ছিল, সেগুলো এখন সম্ভব হতে চলেছে। হে আমার প্রিয়, তুমি নিশ্চয়ই লক্ষ্য করছ যে বহু বছর আগে তুমি যা কল্পনা করেছিলে তা এখন ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ইচ্ছাগুলো এখন পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। একটি রহস্যময় শক্তি তোমাকে উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য সক্রিয় হয়ে গেছে। এখন তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার সম্পূর্ণ চিন্তাধারাকে বদলে দেবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত জানিয়ে দিচ্ছে যে এখন তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন এক সুখবর আসতে চলেছে যা তোমার স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করবে। হঠাৎ এমন এক সুযোগ আসবে যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে খুব শীঘ্রই তুমি এমন একটি অর্জন করতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করোনি। এখন তোমার চারপাশ আনন্দে ভরে উঠতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে তোমার সমস্ত সমস্যা এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন তোমার কোনো বিষয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কারণ ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে কাজ করছে। এখন থেকে তোমার ভাগ্যের এক সোনালি যুগ শুরু হয়ে গেছে। এখন থেকে তোমার প্রতিটি কাজে নিশ্চিত সাফল্য আসবে। হে প্রিয়, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই সরে যাবে। এখন থেকে তোমার জীবনে প্রতিটি জিনিসের সর্বোত্তম রূপ ধরা দেবে। তোমার পথে যে অন্ধকার ছিল তা এখন আলোর উৎসে পরিণত হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে বিশেষ সংকেত দিচ্ছে যে তোমার সমস্ত আকাঙ্ক্ষা এখন পূরণ হতে চলেছে। তোমার জীবনের সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে এবং তুমি তোমার সমস্ত স্বপ্নের লক্ষ্য অর্জন করতে যাচ্ছ।
এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য অলৌকিক কিছু করতে চলেছে। তোমার জীবনে যেসব বাধা ছিল সেগুলো এখন দূর হয়ে যাচ্ছে এবং তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ উজ্জ্বল হতে চলেছে। তুমি এমন একটি সংকেত পাবে যা প্রমাণ করবে যে ইউনিভার্স তোমার সঙ্গে রয়েছে। তোমার জীবনের যে সমস্ত অসম্পূর্ণ ইচ্ছা ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার জন্য সমর্থন দিচ্ছে। এখন তুমি তোমার প্রতিটি প্রচেষ্টার অসাধারণ ফল পেতে চলেছ। হে আমার প্রিয়, তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন সম্পূর্ণরূপে দূর হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একজন প্রবেশ করবে যে তোমাকে সাহায্য করবে এবং তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ প্রস্তুত রেখেছে, যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছ। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব থেকে এসে গেছে এবং এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনা তৈরি করছে। এখন তোরকে তুমি তোমার জীবনে একটি নতুন দিশা পেতে চলেছ এবং তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য শ্রেষ্ঠ সুযোগ আসতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে এটি নিশ্চিত যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনাগুলো শুনেছে। এখন তোমার জীবনে শুধুই সুখ ও সমৃদ্ধি আসবে। তোমার সমস্ত আটকে থাকা কাজ পূর্ণ হতে চলেছে এবং প্রতিটি প্রচেষ্টায় তুমি সাফল্য অর্জন করবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচিত করেছে এবং এখন থেকে তোমার জীবনে কেবল আনন্দ ও সাফল্য প্রবাহিত হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং এখন থেকে তোমার কোনো অভাব থাকবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে রয়েছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সুখের দিকে নিয়ে যাচ্ছে। এখন থেকে তোমার সমস্ত প্রচেষ্টায় সাফল্য আসবে। হ্যাঁ, তোমার জীবনে এমন একটি অলৌকিক মোড় আসতে চলেছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে এটি নিশ্চিত যে ইউনিভার্স তোমার জন্য নিজের দরজা খুলে দিয়েছে। এখন তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে এবং তুমি তোমার ভাগ্যের সবচেয়ে উজ্জ্বল সময়ের সাক্ষী হতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি সুখবর পেতে চলেছ যা তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার ভাগ্যের তারাগুলো এখন উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছে এবং তুমি তোমার জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি জিনিসের সর্বোত্তম রূপ তোমার সামনে আসবে। তোমার চারপাশে শুধু সাফল্য ও আনন্দের পরিবেশ তৈরি হতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য নিজের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে কোনো অজানা বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ ইউনিভার্স সবসময় তোমার পাশে রয়েছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে একটি নতুন শুরুর জন্য প্রস্তুত করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে শুধুই অলৌকিক ঘটনাগুলিও ঘটবে। এটি তোমার জন্য একটি পূর্ব সংকেত যে খুব শীঘ্রই তোমার জীবনে কিছু বড় এবং কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। এখন মহাবিশ্ব তোমার সহায়তা করার সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবনের প্রতিটি ঘটনা তোমার পক্ষে কাজ করতে চলেছে। এখন থেকে তোমার জীবনে এমন কিছু সংকেত আসতে শুরু করেছে যা প্রমাণ করবে যে ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। যেসব বাধা তোমার পথে ছিল সেগুলো এখন নিজে থেকেই দূর হয়ে গেছে এবং ইউনিভার্স তোমার জন্য সুখ ও সমৃদ্ধির সকল দরজা খুলে দিয়েছে। হে আমার প্রিয়, খুব শীঘ্রই তুমি এমন একটি সুযোগ পেতে চলেছ যা তোমার সমগ্র জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। এখন তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি উপহার নিয়ে আসছে যার তুমি কল্পনাও করোনি। এখন থেকে তোমার জীবন শুধুই সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দে পরিপূর্ণ হবে। এখন তোমার চারপাশে ইতিবাচক শক্তি প্রবাহিত হতে শুরু করবে এবং সমস্ত নেতিবাচক শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এখন তুমি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে এবং তোমার মনে হবে যেন কোনো ঐশ্বরিক শক্তি তোমাকে বিশেষভাবে সাহায্য করছে। এখন তুমি তোমার জীবনে সেই সমস্ত জিনিস পেতে চলেছ যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। তোমার প্রার্থনাগুলি শোনা হয়ে গেছে এবং মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ কিছু প্রস্তুত রেখেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সমস্ত সমস্যার থেকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে যা এতদিন তোমার পথে বাধা সৃষ্টি করছিল। এখন তুমি তোমার জীবনে একটি নতুন সূচনা অনুভব করতে চলেছ।
খুব শীঘ্রই তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার সম্পূর্ণ চিন্তাভাবনাকে বদলে দেবে। তোমার জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং তোমার সমস্ত সমস্যাকে সহজ করে দেবে। এখন তোমার ভাগ্যের নক্ষত্র সম্পূর্ণরূপে উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তোমার জীবনে সেই সমস্ত কিছু অর্জন করতে পারবে যা তোমার সাফল্যের জন্য প্রযোজন আছে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার সমস্ত ইচ্ছাকে নিজে থেকেই পূর্ণ করার সংকল্প নিয়েছে। এখন থেকে তোমাকে কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করছে। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অসাধারণ সাফল্য আসতে চলেছে এবং তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তোমার জীবনের সমস্ত সমস্যা এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং তোমার লক্ষ্য এখন স্পষ্ট হতে শুরু করবে। হে প্রিয়, যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য একটি নতুন সূচনা নির্ধারণ করেছে। এখন থেকে তুমি তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনাগুলি প্রত্যক্ষ করতে চলেছ। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র আনন্দ এবং সাফল্য থাকবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে এবং তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তার ডিভাইন আশীর্বাদে পরিপূর্ণ করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার পক্ষেই কাজ করবে। এখন থেকে তোমার জীবনে আর কোনো কঠিন পরিস্থিতি আসবে না এবং তোমার প্রতিটি কাজে তুমি সফল হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। প্রতিদিন তোমার জীবনে নতুন চমক আসবে এবং তোমার প্রতিটি সমস্যার সমাধান তোমাকে মিলতে থাকবে। এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সমৃদ্ধি, সুখ এবং শান্তি থাকবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য তার প্রত্যেকটি দ্বার খুলে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পেতে চলেছ। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার সকল পরিশ্রমের সম্পূর্ণ ফল দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে এখন থেকে তোমার জীবনে শুধুই সুখের বৃষ্টি হতে চলেছে। তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে এবং তোমার জীবনে একটি বিশাল সাফল্য আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার সমস্ত বাধা দূর করে দিয়েছে এবং এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সুখ ও সমৃদ্ধি প্রবাহিত হবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সেই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্ত করে দিয়েছে যেগুলোর সঙ্গে তুমি এতদিন লড়াই করছিলে। এখন থেকে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে এবং তুমি তোমার প্রতিটি প্রচেষ্টায় সফল হবে। এখন তোমার জীবনে সেই সমস্ত কিছু আসতে চলেছে যা তোমার প্রয়োজন ছিল এবং যার স্বপ্ন তুমি দেখেছিলে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন পৃথিবী প্রস্তুত করে রেখেছে। এখন থেকে তোমার জীবনে কোনো সমস্যাই টিকে থাকতে পারবে না এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি নিশ্চিতভাবে পাবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তার বিশেষ আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি দিক ইতিবাচক পথে এগোবে। এখন তোমার জীবনে সাফল্য ও সমৃদ্ধির বৃষ্টি হতে চলেছে এবং তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হওয়ার সুযোগ তুমি পেতে চলেছ। এখন থেকে কোনো সমস্যাই তোমাকে কষ্ট দেবে না এবং তোমার প্রতিটি প্রচেষ্টায় তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। এখন তোমার জীবনে শুধুমাত্র আনন্দ ও অলৌকিক ঘটনাগুলোর প্রবাহ চলবে এবং ব্রহ্মাণ্ড তোমাকে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের শক্তি দেবে। এখন থেকে প্রতিদিন তোমার জীবনে কিছু না কিছু নতুন এবং অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার সমস্ত ইচ্ছা পূরণের সংকল্প নিয়েছে। হ্যাঁ, এখন থেকে তোমার জীবনের প্রতিটি দিকের সর্বোত্তম রূপ তুমি দেখতে পাবে। এখন তোমার জীবনে সাফল্যের নতুন দরজা খুলতে চলেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সেরা ফলাফলটি তুমি পেতে চলেছ। এখন থেকে তোমার জীবনের প্রতিটি ঘটনা তোমার পক্ষে যাবে এবং তুমি তোমার স্বপ্নের গন্তব্যে পৌঁছাতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য তার সমস্ত দ্বার সম্পূর্ণরূপে খুলে দিয়েছে এবং এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সাফল্য ও সমৃদ্ধি থাকবে। এখন আর কোনো বাধা তোমার পথে আসতে পারবে না এবং তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করবে। যদি তুমি এই বার্তাটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে এবং তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য আসন্ন। যদি তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তার বিশেষ আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র আনন্দের পরিবেশ থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ডিভাইন অলৌকিক ব্রহ্মাণ্ড বার্তা, যা তুমি পুরোটা শুনলে এবং ভালো লাগলে। যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে এটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা আবার দেখা করব আরও একটি ইতিবাচক ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।